আল্লাহ রাসূল বলছেন আল আইলুল মুতাকাব্বির, এক নাম্বার ওই মানুষের দিকে আল্লাহ কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না। যারা গরিব মানুষ অথচ বুক ভর্তি অহংকার, গরিব অথচ অহংকারের দাপটে চলাফেরা করে, বাড়িতে খাবার নাই, পকেটে টাকা নাই, কিন্তু তারপরেও এত অহংকারী। দেখবেন আমাদের সমাজে কিছু ভিক্ষুক এখনো আসে, একে যদি পাঁচ টাকা দেন বা দুই টাকা দেন, এই নেয় না, আপনার দিকে ছুঁড়ে মারে, নিয়ে বলে আমার বাড়ি থেকে একটা প্লেট নিয়ে এসে তুমি আমার সাথে বাড়িয়ে যাও, তুমি তো আরো ফকির। অথচ তাকে আপনি পাঁচ টাকা দিলেন, ওই পাঁচ টাকা তার পছন্দ হলো না, ওর লাগবে দশ টাকা। ওকে এক মুষ্টি চাউল দিলেন, ওটা আর ভালো লাগলো না, ওর লাগবে এক পোয়া চাউল। এই যে অহংকার করে গরিব মানুষ, কিন্তু গরিব মানুষ ধনী মানুষের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু এই শ্রেণীর যারা গরিব, গরিব অথচ অহংকার করে, আল্লাহ রসুল বলছেন এই গরিব কিন্তু অহংকার করবে, অহংকারী নিজের মধ্যে জারি করবে অহংকার। এই অহংকার যারা করবে, আল্লাহ রসুল বলছেন হাসরের ময়দানে আল্লাহ তাদের দিকে তাকাবেন না, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ খুব রাগ করে থাকবেন, তাদের দিকে অন্যদিকে ফিরে থাকবেন, তাদের দিকে তাকাবেন না। এই জন্য অহংকার, আল্লাহ বলছেন যার মধ্যে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে, তাকে আল্লাহ জান্নাত দিবেন না, জান্নাতে সে যেতে পারবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতেরা শুনে নাও, যারা অহংকার করবে কিয়ামতের দিন তাদেরকে আমি ছোট্ট ছোট্ট পিপীলিকার আকৃতিতে হাসরের ময়দানে হাজির করব। সুবহানাল্লাহ। আজকে আমরা কত সুন্দর, কত সুঠাম দেহের অধিকারী, কিন্তু অহংকার করার কারণে আমাদের সামনে দিয়ে যে ছোট্ট ছোট্ট পিপীলিকাগুলো হেঁটে হেঁটে চলে যায়, আল্লাহ রসুল বলছেন যারা অহংকার করবে, আল্লাহ রসুল বলছেন ইয়াহসারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা কামসালিজ জান। আল্লাহ রসুল বলছেন ও দুনিয়ার মানুষ, কিয়ামতের মাঠে তাদেরকে উঠানো হবে ছোট্ট ছোট্ট পিপীলিকার আকৃতিতে।
ছোট ছোট পিপিলিকার আকৃতিতে তাদেরকে উঠানো হবে। তাদের চেহারা মানুষ চিনতে পারবে, ছোট হলেও কি হবে, বুঝতে পারবে ওইটা অমুক, বুঝতে পারবে ওইটা অমুক, বুঝতে পারবে ওই গ্রামের লোক, এই বুঝতে পেরে যাবে এটা আমার পাশের বাড়ির লোক, এটা আমার ভাই, এটা আমার ভাতিজা, এটা আমার মামা, এটা আমার চাচা। এগুলো তারা বুঝতে পারবে, মানুষ দেখতে পাবে। কিন্তু আল্লাহ তাদেরকে এত ছোট করে ফেলবে, ছোট তো করবে করবে, তাদেরকে একদম একদম ছোট্ট পিপীলিকার আকৃতিতে হাসরের ময়দানে উঠাবে। সুবহানাল্লাহ।